অষ্টাদশ অধ্যায়। সমুদ্রমন্থনারম্ভ। উগ্রশ্রবা কহিলেন, দেবগণ অমৃতমন্থনে আদেশ পাইয়া মন্দরভূধরকে মন্থনদণ্ড করিতে মনস্থ করিলেন, কিন্তু গগনস্পর্শী শিকরমালায় সুশোভিত, বহুতর লতাজালে জড়িত, নানাজাতীয় বিহঙ্গম নিনাদে নিনাদিত, বহুবিধ ব্যালকুল সমাকীর্ণ অপ্সরাগণ ও কিন্নরগণ কর্তৃক নীলস্তর সেবিত, একাদশ সহস্র যোজন উন্নত এবং তৎপরিমাণে ভূগর্ভে নিখাত গিরিবর মন্দরের উত্তোলনে আসক্ত হইয়া ব্রহ্মা ও নারায়ণের সমীপে গিয়া কৃতাঞ্জলিপুটে নিবেদন করিলেন, আপনারা আমাদিগের হিতসাধনার্থে কোন সদুপায় নির্ধারণ ও মন্দরোদ্ধরণে প্রযত্ন করুন। অপ্রমেয়াত্মা ভগবান বিষ্ণু ও ব্রহ্মা দেবতাদিগের প্রার্থনায় সম্মতি প্রকাশপূর্বক ভুজঙ্গাধিপতি অনন্তদেবকে মন্দরোত্তোলনে অনুমতি করিলেন। মহাবল পরাক্রান্ত অনন্ত তাহাদের আদেশ পাইয়া সমস্ত বন ও বনবাসীগণের সহিত সেই গিরিবরের উদ্ধরণ করিলেন। অনন্তর দেবগণ অনন্তদেবের সহিত নীলনিধি তীরে সমুপস্থিত হইয়া সমুদ্রকে সম্বোধন করিয়া কহিলেন, আমরা অমৃতলাভের জন্য তোমার জল মন্থন করিব। অর্ণব কহিলেন, মন্দর ভ্রমণ দ্বারা আমাকে অনেক ক্লেশ সহ্য করিতে হইবে, অতএব আমিও যেন লাভের অংশ পাই। তদনন্তর সমস্ত দেবগণ ও অসুরগণ কৃম্মরাজকে কহিলেন, তুমি এই গিরিবরের অধিষ্ঠান হও। কৃম্মরাজ তথাস্তু বলিয়া স্বীয় পৃষ্ঠে মন্দরগিরি ধারণ করিলেন। দেবরাজ ইন্দ্র কুম্মরাজ পৃষ্ঠে অধিষ্ঠিত গিরিরাজকে যন্ত্র সহকারে চালিত করিলেন। এইরূপে দেবগণ মন্দরগিরিকে মন্থনদণ্ড ও বাসুকীকে মন্থনরজ্জু করিয়া অম্ভনিধি মন্থন করিতে আরম্ভ করিলেন। মহাবল পরাক্রান্ত দানবদল রজ্জভূত বাসুকীর মুখদেশ ও সুরগণ পুচ্ছদেশ ধারণ করিলেন। ভগবান অনন্তদেব সাক্ষাৎ নারায়ণের অংশস্বরূপ, এই নিমিত্ত তিনি আপন দুঃসহ বিষবেগ সংবরণ করিলেন। মন্থনকালে দেবগণ নাগরাজকে এমত বলপূর্বক আকর্ষণ করিতে লাগিলেন যে তাহার মুখ হইতে নিরন্তর অগ্নিস্ফুলিঙ্গের সহিত নিঃশ্বাসবায়ু নির্গত হইতে লাগিল। ঐ ধূমাগ্নিসহিত নিঃশ্বাসবায়ু সচপলা মেঘমালারূপে পরিণত হইয়া নিতান্ত শ্রান্ত ও একান্ত সন্তপ্ত দেবাসুরগণের উপর বাড়ি বর্ষণ করিতে লাগিল এবং সেই গিরিবরের শৃঙ্গ হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল। দেবাসুরগণ মন্দরভূধর দ্বারা এইরূপে সমুদ্রমন্থনে প্রবৃত্ত হইলেন। মধ্যমান মহোদ্ধি হইতে ঘোরতর ঘনঘটার গভীর গর্জনের ন্যায় ভয়ঙ্কর শব্দ উঠিল। মন্দরাদ্রির মর্দনে সমুদ্রস্থ সতত জলচরগণ বিনিষ্পিষ্ট হইয়া পঞ্চত্ব পাইল এবং পাতালতলস্থ অন্যান্য নানাবিধ জলজন্তুগণও প্রাণত্যাগ করিতে লাগিল। সেই গিরিরাজ অনবরত ভ্রাম্যমাণ হওয়াতে তাহার শিখরস্থ প্রকাণ্ড বৃক্ষসকল পরস্পর সংঘৃষ্ট হইয়া বিহঙ্গকুলের সহিত ভূতলে পতিত হইতে লাগিল। মন্দরগিরি সেই সকল তরুগণের পরস্পর সংঘর্ষণে সমুদ্ভূত হুতাশন শিখা দ্বারা সমাবৃত হইয়া তড়িৎপটলাবৃত নবীন নীড়দের ন্যায় সাতিশয় শোভমান হইল। পরে ঐ অনল ক্রমে ক্রমে প্রবল হইয়া অরণ্যানী বিনির্গত কুঞ্জর, কেশরীগণ ও অন্যান্য বন্যজন্তুগণকে দগ্ধ করিতে লাগিল। সংঘর্ষণ হুতাশন এইরূপে পর্বতস্থ সমস্ত জীবজন্তুগণকে দগ্ধ করিতে আরম্ভ করিলে সুরপতি ইন্দ্র মেঘসমুদ্ভূত সলিলসেচন দ্বারা তাহা নির্বাণ করিলেন।
অনন্তর নানাবিধ মহীরুহগণের নির্যাস ও মহৌষধিরস গলিয়া সমুদ্রে পতিত হইতে লাগিল। অমৃতসমগুণ সম্পন্ন সেই সমস্ত বৃক্ষন্যাস ও কাঞ্চন্নিস্রাবের প্রভাবে দেবগণ অমরত্ব প্রাপ্ত হইলেন। সমুদ্রজল পূর্বোক্ত বহুবিধ উৎকৃষ্ট রস দ্বারা মিশ্রিত হইয়া ক্ষীররূপে পরিণত হইল। সেই ক্ষীর হইতে ঘৃত উৎপন্ন হয়। তদনন্তর দেবগণ পদ্মাসনস্থ ব্রহ্মার নিকট উপস্থিত হইয়া নিবেদন করিলেন, ভগবান নারায়ণ ব্যতিরেকে আমরা সকলে নিতান্ত পরিশ্রান্ত হইয়াছি। কোন কালে মন্থন আরম্ভ করিয়াছিলেন, কিন্তু এ পর্যন্ত অমৃত সমুত্থিত হয় নাই। তখন ব্রহ্মা নারায়ণকে সম্বোধন করিয়া কহিলেন, তুমি ইহাদের বলাধান করো, তুমি ব্যতিরেকে এ বিষয়ে আর গত্যন্তর নাই। নারায়ণ কহিলেন, যাহারা এই কার্যে ব্যাপৃত আছেন, আমি তাহাদের সকলকেই বল প্রদান করিতেছি, তাহারা সকলে একত্রিত হইয়া অন্তনিধিকে আলোড়িত করুন। সমস্ত দেবদানবগণ বিষ্ণুর এই বাক্য শ্রবণ করিবামাত্র বল প্রাপ্ত হইলেন এবং সকলে একত্র হইয়া পুনর্বার পূর্বাপেক্ষা প্রবলরূপ জলনিধি মন্থন করিতে আরম্ভ করিলেন। তদনন্তর মধ্যমান মহাসাগর হইতে সুশীতল রশ্মিসম্পন্ন সৌম্যমূর্তি নির্মল শীতাংশু উৎপন্ন হইলেন। তৎপরে ঘৃত হইতে শ্বেতপদ্মপবিষ্টা লক্ষ্মী ও সুরাদেবী উঠিলেন। উচ্চৈঃশ্রবা নামে শ্বেতবর্ণ হয়রত্ন ঘৃত হইতে উৎপন্ন হইল। পরে মহোজ্জ্বল কৌস্তুভমণি ঘৃত হইতে সমুৎপন্ন হইয়া নারায়ণের বক্ষস্থলে লম্বমান হইল। লক্ষ্মী, সুরাদেবী, চন্দ্র ও মনোজব অশ্বত্থম উচ্চৈঃশ্রবা সূর্যমার্গাবলম্বনপূর্বক সুরপক্ষে গমন করিলেন। পরিশেষে মূর্তিমান ধন্বন্তরী অমৃতপূর্ণ শ্বেতবর্ণ কমণ্ডলু হস্তে লইয়া সমুদ্র হইতে আবির্ভূত হইলেন। দৈত্যগণ এই অদ্ভুত ব্যাপার নিরীক্ষণ করিয়া, এই অমৃত আমার, এই অমৃত আমার, এই বলিয়া ঘোরতর কোলাহল কবিতে আরম্ভ করিল। তদনন্তর শ্বেতকায় দন্তচতুষ্টয় বিশিষ্ট ঐরাবত নামে মহাগজ সমুৎপন্ন হইল। বজ্রধর ইন্দ্র তাহাকে অধিকার করিলেন। সুরাসুর তথাপি ক্ষান্ত না হইয়া অনবরতই মন্থন করিতে লাগিলেন। তাহাতে কালকূট গর্ল উৎপন্ন হইল। শোধন জলদগ্নির ন্যায় সেই ভয়ঙ্কর গর্ল ধরণীতল আকুল করিল। কালকূটের কটুগন্ধ আঘ্রাণ করিয়া ত্রিলোকী মূর্ছিত হইল। ব্রহ্মা তদবলোকনে ভীত হইয়া অনুরোধ করাতে সাক্ষাৎ মন্ত্রমূর্তি ভগবান ভবানীপতি তৎক্ষণাৎ ঐ বিষম বিষরাশি পান করিয়া কণ্ঠে ধারণপূর্বক ত্রৈলোক্য রক্ষা করিলেন। তদবধি তিনি নীলকণ্ঠ নামে খ্যাত হইয়াছেন। দানবগণ এই অদ্ভুত ব্যাপার নিরীক্ষণে হতাশ হইয়া অমৃত ও লক্ষ্মীলাভার্থ দেবতাদিগের সহিত ভয়ঙ্কর বিরোধ আরম্ভ করিল। তখন ভগবান নারায়ণ মোহিনী মায়া আশ্রয় করিয়া নারীরূপ ধারণপূর্বক অসুরসমূহের সম্মুখে উপস্থিত হইলেন। মুমতি দানবদল মোহিনীরূপধারী ভগবানের অপূর্ব রূপলাবণ্য দর্শনে মোহিত ও তদ্বতচিত্ত হইয়া তাহাকে অমৃত সমর্পণ করিল।